পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্ক তার টাকা দিয়ে কি কি কিনতে পারবেন? তার কাছে এত পরিমাণের সম্পদ রয়েছে যে তিনি চাইলে এমন এমন কিছু জিনিস কিনতে পারেন যা আপনার কল্পনারও বাইরে। আর এটা জানলে আপনার মাথা চক্কর মারতে থাকবে। বর্তমানে ইলন মাস্কের সম্পদ প্রায় চারশো বিলিয়ন ডলারের উপরে এবং তিনি চাইলে অ্যামাজনের ভেতরে যতগুলো প্রোডাক্ট রয়েছে সবগুলো কিনতে পারেন, তাও একবার আর দুইবার নয়, তাও প্রায় বিশ বার। তার যদি মনে চায় তিনি এক হাজার এফ ওয়ান রেসিং কার কিনতে পারেন, যেগুলোর মূল্য পড়বে প্রায় এক বিলিয়ন ডলারেরও বেশি। তিনি চাইলে পৃথিবীর সবচেয়ে লাক্সারিয়াস স্বর্ণ মোড়ানো ইয়ট কিনতে পারেন, যার দাম কমপক্ষে তিন থেকে চার বিলিয়ন ডলার। আর এগুলো প্রায় ষাট থেকে সত্তরটির মতো কেনার ক্ষমতা রাখেন ইলন মাস্ক। আবার ইলন মাস্ক চাইলে এক লক্ষ হেলিকপ্টার কিনতে পারেন, তাও আবার যেমন তেমন কোনো হেলিকপ্টার নয়। এই সবগুলো হচ্ছে বোয়িং কিংবা অ্যাপাচি অথবা মসকিউটো ব্র্যান্ডের হেলিকপ্টারগুলো। এক লক্ষ হেলিকপ্টার কোনো জায়গা থেকে উড়ে যাওয়া মানে বোঝেন আপনি? এমনকি তিনি বিশ লক্ষ ফেরারি গাড়ি কিনতে পারেন। তিনি যদি প্রত্যেকটা গাড়িতে একদিন একদিন করে চড়েন তাহলেও বিশ লক্ষ গাড়িতে চড়ে তিনি কখনো মরতে পারবেন না, কারণ তার আয়ু তত তেমন একটা থাকবেও না। এমনকি ইন্ডিয়ান দশ মিলিয়ন অর্থাৎ প্রায় এক কোটি থার গাড়ি তিনি কিনতে পারেন। তার যদি মনে চায় তিনি পুরো বাংলাদেশকেই কিনে নিতে পারেন। এমনকি তার যদি প্লেন কিনতে মন চায় তাহলে এই টাকা দিয়ে তিনি প্রায় লাক্সারিয়াস ছয় হাজার প্লেন কিনতে পারেন। আর প্রত্যেকটা প্লেনে যদি তিনি একদিন একদিন করে ওঠেন তাহলেও তার লাইফে অনেকগুলো দিন বেঁচে যাবে প্রত্যেকটা প্লেন এ সফর করার জন্য। তিনি যদি চান তাহলে প্রায় পনেরো হাজার রোলস রয়েস গাড়ি কিনতে পারেন, তাও স্বর্ণ দিয়ে মোড়ানো কিংবা ডায়মন্ড খচিত, যার এক একটা দাম প্রায় একশো কোটি টাকা। আবার ইলন মাস্ক যদি চান তাহলে তিনি স্বর্ণের বাড়ি বানাতে পারেন, যার এক একটা যদি এক কিলোমিটারও হয় তাহলে সেই বাড়ির দাম হবে প্রায় দশ বিলিয়ন ডলার। আর এরকম প্রায় একশো বাড়ি কেনার মতো ক্ষমতা রয়েছে ইলন মাস্কের। আবার ইলন মাস্ক চাইলে পৃথিবীর প্রত্যেকটা মানুষের কাছে পঁচিশ ডলার করে দিতে পারেন, তাতেও তার সম্পদ অনেকগুলো থেকে যাবে। তার কাছে এত পরিমাণে সম্পদ রয়েছে যে তার আগামী চারশো পুরুষ যদি বসে বসে খাও তাহলেও তার সম্পদ কমবে না। ইভেন that আপনি এটা জানলেও সারপ্রাইজড হবেন, ইলন মাস্ক চাইলে পৃথিবীর বাইরে বসবাস করতে পারেন। আর এজন্য তাকে অবশ্যই এমন একটা স্পেস স্যুট কিংবা এমন একটা স্পেস ক্রাফট বানাতে হবে যার দাম পড়বে প্রায় একশো বিলিয়ন ডলার। তিনি চাইলে তার সক্ষমতা সেরকম রয়েছে, আর তিনি সেটা পারবেনও। আবার তিনি যদি চান তাহলে পুরো একটা দেশকে ক্রয় করে নিতে পারেন। আবার ইলন মাস্কের এমন সক্ষমতা রয়েছে, তিনি চাইলে প্রত্যেকটা গরিব দেশে প্রায় পাঁচ থেকে ছয় বিলিয়ন ডলার দান করে দিতে পারেন।